সব 25, 24, 22, 23 এই কোয়ালিটির আপডেট বাইক দেখবেন আজকে।
সব আপডেট মডেল।
যারা চেহারে বসেন এরম খুঁড়াটা শক্ত করে বন, যারা খাটে ঢেলান দিয়ে বসেন আরামসে বন। আজকের ভিডিও ফাটায়া দেব, বাইকের দাম কতটা পরিমাণে কম পাইবেন, কতটা কম পাইবেন নিজ কানে বা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। 1900 কিলো চালাইয়া, এক মাস গাড়ি চালাইয়া 50,000 টাকা লস দিয়া গাড়ি মাত্র 4,70,000 টাকা ভাই। 25, 24 সারা ফারুক মটরস কোনো কথা নাই এখন আর। মাত্র প্রায় 4,70,000 টাকা। 22, 23টা 24-এর মডেল বরাবর 5 লাখ টাকায়, একেবারে পাইকারি হারে 24, 25, 24, 25, 23, 24, 25, 23।
রেট ল
আজকের ভিডিওতে অর্ধেকের বেশি নতুন কালেকশন বাইক দেখবেন ভাই, মাত্র প্রায় 4,50,000 টাকায়। প্রাইস হলো মাত্র 4,80,000 টাকায়, মাত্র 3,60,000 টাকা।
4,80,000,
লাল পরি নিয়াই খালি চালাবেন পাংখার মতন। ওকে, মাত্র প্রাইস 3,30,000 টাকা। 7 লাখ, 7 লাখ, মাত্র প্রাইস 4,50,000, মাত্র 3,70,000 টাকায় মনেস্টার।
3,70,000, মনে
তিনটা বাইকই অফিসিয়াল, একেবারে নিউ কন্ডিশন, মাত্র 4 লাখ টাকায়, 3,90,000 টাকায়, 3,90,000 টাকায়, মাত্র 3,70,000 কইরা কালার ঘরে কালা দুইটা জিনে নিবেন। 3,20,000 টাকায় R15 version 3, 3,50,000 টাকায় R15 version 3। আগুন জ্বালাই দেবো একবারে সেকেন্ড হ্যান্ড বাইকের দামে। ভাইয়া আপনারা হয়তো ভুলে গেছেন আমারে, না ভাইয়া ভুলেন না আমারে। আমারে এই পুরানো বাইকের জগতে, সেকেন্ড হ্যান্ড বাইকের জগতে আপনারা আমারে বলতে পারবেন কিনা সন্দেহ আছে। কারণ কি জানেন, আমার নামে সাফা পিড়াইয়া পিড়াইয়া আমার যে ছোট সেনাবাহিনীরা আছে গ্রামগঞ্জে, যেই ভিডিও বানায় আমারে কেমনে বলবেন, বলার কোনো অপশন নাই। হেরাও বলতে আছে ফারুক ভাই সবার দিকে কম দামে গাড়ি বিক্রি করে, এটা চ্যালেঞ্জ। ইয়েস, ফারুক ভাই কি ভাই কম দামে বাইক বিক্রি করে ভাই, এটা প্রমাণ কিন্তু ভাই আমার আর এই বেশি কিছু দেয়া লাগে না, খালি স্ল্যাব ডেট, স্ল্যাব ডেট, স্ল্যাব ডেট। আজকের ভিডিওতে অর্ধেকের বেশি নতুন কালেকশন বাইক দেখবেন ভাই। আজকের ভিডিওতে কি অর্ধেকের বেশি নতুন কালেকশনের বাইক, আগের কালেকশন নাই, অর্ধেকের বেশি নতুন কালেকশন বাইক।
অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি,
ভিডিও আইতাছে আজকে 4 দিন পরে ব্লগ ফারুক ভাইয়ের, তাহলে 4 দিন পরের ব্লগে ফারুক ভাই কি হইতে পারে, আগুন জ্বালাই দেবো একবারে বাইকের, সেকেন্ড হ্যান্ড বাইকের দামে আগুন জ্বালাই দেবো আজকে। দাদা বিশ্বাস করতে পারবো না, শুরু করি তাহলে বিশ্বাস হইব। হলুদিয়া টিয়া, দুইটা হলুদিয়া টিয়া আপনার জীবনে দেখছেন 1900 কিলো চালাইয়া, এক মাস গাড়ি চালাইয়া 50,000 টাকা লস দিয়া গাড়ি কেউ বিক্রি করতে পারে? শুনছেন? শুনেন নাই, আমি কই আপনারা শুনেন। মাত্র 1900 কিলো চলা, মাত্র কত ভাই?
1900 কিলো চলা,
মাত্র 1900 কিলো চলা, এক মাস বয়স, 25-এর মডেল, মাত্র প্রাইস কত শুনবেন?
কত?
এই তো টাসকা লাগি হইয়া পড়বেন এখন দাম হলেই। কইলাম দাদা খুঁটি মুড়ি শক্ত করে ধরেন, চেয়ারটারে শক্ত করে বহেন, বেলানটা বালিশে ধরে একবার আরাম দেন। মাত্র কত? 4 লক্ষ, 4 লক্ষ, 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা ভাই।
কত? 4,70,000। একদম নতুন গাড়ি কিন্তু।
ওরে ভাই, 5,25,000 টাকা শোরুম থেকে কিনতে হবে, এক মাসের বেদিবাস কমে কত টাকা কোম্পানি হিসাব করছেন? একবারও একবার হিসাব করছেন? 2022-এর মডেল, 2 বছরের কাগজ, গাড়িটা ইউরো কালার, দুইটাই কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস, দুইটা বাইকে কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস। আর মাত্র প্রাইস কত?
কত?
মাত্র 3,60,000 টাকা।
3,60,000, 3,50,000।
আচ্ছা 50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
আচ্ছা, এ জামাই আইছে রে জামাই,
আহেন রে, নতুন জামাই দুইটাই বাড়া, নতুন জামাই বাড়া, একটা কি নতুন জামাই বাড়া, দুইটাই বাড়া, দেওয়াজ বাড়া।
আর দুইটাই নতুন জামাই আইছে।
ভাই কইছি না 25-24 সারা ফারুক মোটরস কোনো কথা নাই, 25-24 সারা ফারুক মোটরস কোনো কথা নাই এখন আর, সবই হবে 24-25। 24-এর মডেল, ইন্ডিয়ান ভার্সন R1M, 24-এর মডেল, একেবারে পিওর অথেন্টিক, 13,000 কিলোমিটার রান করা গাড়িটা, মাত্র প্রাইস কত?
কত?
মাত্র প্রায় 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকায়।
4,70,000। আরে 24-এর মডেল
24-এর মডেল, 24-এর মডেল কিন্তু ভাই, 22-23টা 24-এর মডেল। হ্যাঁ, এরপরে আছে 2023-এর মডেল, 2023-এর model, Indonesian version, dual channel ABS, R1M, পদ্মার টাটকার রূপালী ইলিশ, অল্প তেলে বাইজে খেয়ে নেবেন।
অ্যাভেলেবেল সেল দেয় কিন্তু 5 লাখ। 23-এর
আর প্রাইস মাত্র বরাবর 5 লাখ টাকা, একবারে বরাবর 5 লাখ টাকা, 6,70,000 টাকা, 5 লাখ টাকা একদম।
কত? বরাবর 5 লাখ। বুঝতে হইব নতুন বাইক কিন্তু।
ব্যাপারটা ঘাবড়ালে চলবো না। আইন আরো দেখেন আপনাকে, দেন WGP edition, WGP edition, special edition, WGP dual channel ABS, 2023-এর লাস্টে 24 করে চলে।
WGP
আর প্রাইস হবে মাত্র কত?
কত?
5,25,000 টাকায়, মাত্র 5,25,000 টাকায়।
5,25,000।
এরপরে আরো একটা আছে WGP addition, Indonesian version, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, বরাবর 5 লাখ, বরাবর 5 লাখ টাকায়।
বরাবর 5 লাখ। এই
একেবারে পাইকারি হারে 24-25, 24-25 23, 24-25 23, বাইক হবে 24-25 23, কোনো কথা নাই। হ্যাঁ, ঘাবড়ালে চলবো না।
বুঝতে হইব, বুঝতে হইব। আচ্ছা,
2023-এর মডেল, 2023-এর মডেল, 10 বছরের কাগজ করা, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 4,90,000 টাকায়, মাত্র 4,90,000 টাকায়।
4,90,000। নতুন কালেকশন
তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান ভার্সন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 23-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকায়।
4,70,000। আচ্ছা,
এরপরে আছে যে আমাদের R1M মনেস্টার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর মাত্র প্রাইস মাত্র প্রায় 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায়।
কত? 4,50,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে 23-এর model, Indonesian version, euro colour, হ্যাঁ, 2 বছরের কাগজ আর প্রাইস হলো মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000।
হ্যাঁ ইন্দোনেশিয়ান 4,80,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, ইউরো কালার, মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়।
4,70,000। আচ্ছা,
তার পাশে আছে একটা স্পেশাল এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন, 24-এর মডেল, 23,000 কিলোমিটার রান করা, মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকায়।
মাত্র 4,80,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে লালপরি R15 version 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকা লাল পরি নিয়াই খালি চালাবেন পাংখার মতন।
3,60,000।
ওকে, এরপরে দেন 2022-এর মডেল, 23-এর registration, Indian version, dual channel ABS, আর প্রাইস দেব মাত্র কত?
উড়া দুরা। কত?
3,70,000 টাকায়, 65,000 টাকায়, 60,000 টাকায়, 3,60,000 টাকায়।
3,70,000। নতুন কালেকশন 3,60,000।
কইলাম না যে বাইকের দাম কমছে, সাথে কিন্তু কই নাই বাইকের দাম যে কমছে, এটা আপনারা বাইক ভিডিও দেখলেই আগা হইতে মাথা পর্যন্ত বুঝবেন। এরপরে এদিকে আন, আগে এদিক শেষ করে দিই।
Black colour
Black black black, Indonesian black, আয় হায় হায়, সুপার ব্ল্যাক, 2021-এর model, on test showroom papers, R15 version 3, colour ঘরে কালা, মাত্র প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকা, ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার।
3,30,000।
তার পাশাপাশি আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর প্রাইস সারপ্রাইজ, মাত্র প্রাইস হলো কত?
ইন্দোনেশিয়ান কত? কত?
3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা, 22-এর model, Indian version, R15 version 3।
3,70,000। Version 3 Honda X motion.
তার পাশাপাশি আছে Honda X Motion, Honda X Motion 2021-এর model, dual channel ABS, আয় হায় রে, 7 লাখ 7 লাখ 7 লাখ, আর মাত্র প্রাইস 7 লাখ 7 লাখ 7 লাখ, মাত্র প্রাইস 4,50,000।
কত? 4,50,000।
হুন্ডা এক্স মোশন 4,50,000 টাকায়।
আচ্ছা,
তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার, মাত্র প্রায় 3,70,000 টাকায়, 3,70,000 টাকা ইন্দোনেশিয়ান।
3,70,000। ইন্দোনেশিয়ান। আচ্ছা,
ইন্দোনেশিয়ান 2020-এর মডেল, 21 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায় মনেস্টার।
3,70,000। মনস্টার
তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 23,000 কিলোমিটার রান করা, মাত্র 4 লাখ টাকায়, একদম 4 লাখ টাকায় 2022-এর মডেল, 2 বছরের কাগজ, জিনুইন 23,000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিকের বাইক।
মাত্র 4 লাখ।
তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান R15 version 3, 2020-এর মডেল, 21 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়।
ইন্দোনেশিয়ান 3,80,000। ইন্দোনেশিয়ান
R15 official, তিন তিন তিনটা বাইক, আয় হায় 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 ভাই, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2022-এর মডেল, 2022-এর মডেল, official official official, তিন তিনটা বাইকই অফিসিয়াল, একেবারে নিউ কন্ডিশন, মাত্র 4 লাখ টাকায়, 3,90,000 টাকায়, 3,90,000 টাকায়, 3,90,000, 3,90,000, 4 লাখ। অফিসিয়াল এসিআই মোটরসের বাইক, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অফিসিয়াল R15 version 3।
বুঝতে হইব। আচ্ছা,
তার পাশাপাশি আছে R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, price হলো মাত্র কত?
কত?
3,80,000 টাকায়, মাত্র 3,80,000।
3,80,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে কালার ঘরে কালার, দুই দুটো এক লগে দেয় দেন, দুই দুইটা কালার ঘরে কালার আছে, Indian version, dual channel ABS, মাত্র 3,70,000 কইরা, মাত্র 3,70,000 কইরা কালার ঘরে কালার দুইটা জেনে নিবেন।
দুই দুইটা 3,70,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে R15 version 3, Indian version, 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়।
3,50,000,
তার পাশে আছে যে R15 version 3, 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়।
3,50,000।
আয় হায় হায়, প্রাইস প্রাইস 3,50,000 টাকা R15 version 3, 3,50,000 টাকায় R15 version 3, 3,20,000 টাকায় R15 version 3, 3,50,000 টাকায় R15 version 3। 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, R15 version 3। এক কথায় কলিজার ভাই, যে আমাদের বাইক যে এনে খালি শেষ, অবাক হয়ে লাভ নেই ভাই, বাইক আরো আছে, সর্বনিম্ন আরো 50টা বাইক আছে। ভিডিও আরো একটা হইতে যাইতেছে, কারণ এক ভিডিওতে কাভার দেওয়া সম্ভব না। ভিডিও আরেকটা হবে ইনশাল্লাহ। ভিডিও দেখতে চোখ রাখতে হবে এই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, ফারুক মোটরস শর্ট ইউটিউব চ্যানেলে, ফারুক মটরস ফেসবুক পেজে, ফারুক মটরস ফেসবুক পেজ রিলসে। অবশ্যই অবশ্যই আমাদের এই চারটা পেজে, এই দুইটা পেজ, দুইটা ইউটিউব চ্যানেলে আপনারা এই ভিডিওটি ছোট বড় শোরুমের পৃথক পৃথক ভাবে ভাগ করা পাবেন। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেক পোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসাটা ফারুক মটরস দুই দিনের শোরুম পেয়ে যাবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।